নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্না করে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো কচু, কচু দিয়ে চিংড়ি মাছ। তাই প্রথমে আমি নিয়ে নিলাম এখানে কচু। তো চিংড়ি মাছ বানানোর জন্য প্রথমে আমি প্রথমে আমি চিংড়ি মাছগুলি কেটে নিলাম, আর এদিকে কচুটা নিয়ে নিলাম। তো কচুটা আমি এখানে কেটে নেব। তো আমি কেটে নিচ্ছি এখানে কচুগুলি এইভাবে করে। প্রথমে এটাকে সিদ্ধ করতে হবে, তাই আমি এদিকে গরম জল বসিয়ে দিলাম। গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কচুগুলি, প্রথম দিয়ে সিদ্ধ করে নেব। তাই কচুগুলো দিয়ে দিলাম গরম জলের মধ্যে। আর এখানে আমি পনেরো মিনিটের মতো, দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। প্রথমে প্রথমে সিদ্ধ করে নেব, তারপর আমি রান্নাটা শুরু করব। এদিকে চিংড়ি মাছগুলি ধোয়া হয়ে গেছে, তো ওখানে এখানে নুন হলুদ দিয়ে রেখেছি। এদিকে কাঁচা লঙ্কা, আর তেজপাতা, ফোড়নের জন্য তেজপাতা, কালো জিরা আর নুন, নুন চিনি নুন চিনি হলুদ আর সর্ষের তেল রয়েছে। আর এখানে রয়েছে গোটা লঙ্কা। সেই গোটা মশলাগুলো আমি প্রথমে পেস্ট করে নেব। প্রথমে আমি চিংড়ি মাছগুলো এখানে মেখে নিচ্ছি নুন ও একটু সামান্য একটু হলুদ দিয়ে। চিংড়ি মাছগুলো প্রথমে আমি সরিষা তেলে ভেজে নেব। তাই প্রথমে চিংড়ি মাছগুলো আমার মাখানো হয়ে গেলো এখানে। তারপর আমি ভাজতে শুরু করব। আর এদিকে আমি পেস্টটা বানিয়ে নেব। তার জন্য আমি লঙ্কা, আদা আর জিরে নিয়েছি। এখানে লঙ্কা, আদা, জিরের পেস্টটা আমি প্রথমে করে নেব। এখানে মিক্সিতে আমি দিয়ে দিয়েছি, তো করে নিচ্ছি। আর এদিকে আমি চিংড়ি মাছগুলি ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছ দিয়ে কচু এমনিতেই সুস্বাদু লাগে, তা আজকে আমি করব বাজারের কচুই এটা, তো রান্না করে নেব এটা। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখলাম। তারপর সেই তেলের মধ্যেই আমি এখানে তেজপাতা আর কালো জিরাটা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি সেই আগে থেকে সিদ্ধ করে রাখা কচুগুলি একটু জল ঝরাতে দিয়েছি, সেই জল ঝরিয়ে রেখেছি। তো আগে থেকে সিদ্ধ করা কচুগুলি আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুটা সময় রান্না করব। ভালো করে একটু কষিয়ে নেব, একটু ভালো করে আমি একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেবো সব মশলা এখানে যে ফোড়নের মশলাটার সাথে। তো এমনিতেই সিদ্ধ করা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় রান্না করতে হবে না, তাই অল্প রান্না করা হয়েছে। আর এখানে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি এক এক চামচ। আর এখানে আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। ভীষণ পরিমাণে ঝাল, তার জন্য আমি এক চামচই দিচ্ছি লঙ্কা বাটা। তো আর একটু দিয়ে দিলাম অল্প সামান্য একটু। আর এখানে ভালো করে একটু মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে, তখন আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। তো মশলাগুলো এইভাবে এই পর্যায়ে আসলে পরে আমি একটু ঢাকা দিয়ে একটু রান্না করে নিচ্ছি। আর ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটু গরম জল আমি একটু মিশিয়ে দিলাম। ঢাকা একটু ভাজাটা হয়ে গেলে তারপর আমি একটু এভাবে টকবক করে ফুটতে থাকবে। এভাবে আর কিছুটা সময় আমি একটু রান্না করে নেব, ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব।
ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এই পর্যায়ে হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি এখানে, আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর ওখানে আমি পরিবেশন করে নিচ্ছি, একটা বাটির মধ্যে আমি সাজিয়ে নিলাম। আমি এখন পরিবেশন করে নেব। তো এই যে আমার কচু চিংড়ি হয়ে গেলো রেডি। আমার কচু দিয়ে চিংড়ি মাছ রান্না কমপ্লিট হয়ে গেলো। কীরকম হয়েছে দেখতে, কীরকম যেভাবে দারুণ সুন্দর লাগছে, ঠিক খেতেও ঠিক সেভাবে অপূর্ব স্বাদ। সেই কচু চিংড়ি গরম ভাতের সাথে দারুণ লাগে। আমার এই রেসিপিটা কেমন লাগছে আপনারা সবাই বলবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।